আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো, আমারও পরানো যাহা চাই। সন্টু তাই, সন্টু তাই গো, আমারও পরানো যাহা চাই। আমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা। সোনা ঘুমালো পাড়া জুড়লো বর্গি এলো দেশে, সন্টু পাখি ঘুমিয়ে গেছে খাজনা দেব কিসে। ঘুমায়। তারপরে রক্ত পাড়া দিয়ে সন্টু পাখি এখন ঘুমাবে মুড়ি দিয়ে। আয় ঘুমায় সন্টু চোখে আয়। ঘুমাও। দেখছো কতগুলো গান গাইলাম, এখনো ঘুমায় না। হ্যাঁ, ওর ঘুম পাচ্ছে। তারপরে হা আরেকটা গান গাচ্ছে।
বলি ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাড়িতে, ছাগল দাদা এলো বাড়িতে। ও ননদি ছাগল দাদা এলো বাড়িতে।
বালিশে মাথা দা, কি দুষ্টু মেয়ে। আরে দেখছো কারে ঘুম পড়াচ্ছি আমি? হ্যাঁ, এখানে মাথা দাও, মাথা উঠাও, মাথা উঠাও। এ মহা পাজি একটা। হ্যাঁ ঘুমাও। আজ মন কেমনের জন্মদিন, চুপ করে থাকা কঠিন, তোমার কাছে খরস্রোতাও গতিহীন। চুপ করবো, চুপ করবো, ঠিক আছে, আর গান গাবো না। তোমাদের চামচে খাওয়াতে হবে, ঝিনুকে খাওয়াতে হবে, আবার ঘুম পড়াতে হবে। তুমি গেদা বাচ্চা? হ্যাঁ গেদা বাচ্চা তুমি। আকাশে আজ জ্বলে সুখ তারা, তোমার প্রেমের আবেশে আজ হৃদয় দিশে হারা।
মাঝে মাঝে আম্পা দিয়ে বলছে চুপ কর চুপ কর, আর গান গাওয়া লাগবে না।